রসুল বলে, যে ব্যক্তি রজব মাসকে সম্মান করবে, ইজ্জত করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের সম্মানের খাতিরে আখিরাতে তাকে জান্নাতুন নঈম দান করবে। আর শাবান হচ্ছে আমি রাসূলুল্লাহর মাস। যে ব্যক্তি শাবান মাসকে সম্মান করবে, ইজ্জত করবে, কিয়ামতের দিন আমি রাসূল নিজেই তার জন্য নাজাতের ওসিলা হয়ে যাব। আর রমজান হচ্ছে আমার উম্মতের মাস। সুবহানাল্লাহ। যে ব্যক্তি মাহে রমজানকে সম্মান করবে, মাহে রমজানের ইজ্জত সম্মান ঠিক রাখবে এবং মাহে রমজানের কানুন নিয়ম ঠিকমতো পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন রমজানের সম্মানে তার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবে। নবীজি বলেন যে জান্নাতের ভিতরে একটা নদী আছে, যে নদীর নাম আল্লাহ পাক রজব নামে লিখে রাখছে। ওই নদীর নামটাই রজব। কয় ওই নদীর পানিটা দুধ কি সাদা, তার চাইতে আরো বেশি সাদা, বেশি সাদা। মধু কি মিষ্টি, তার চাইতে আরো বেশি মিষ্টি। সুবহানাল্লাহ। কয় এত মিষ্টি, রসুল বলে মান সামা মিন রজাবিন ইয়াওমান সাকাহুল্লাহু মিন যালিকান নাহার, যে ব্যক্তি ওই রজব মাসে একদিন রোজা রাখবে, আল্লাহ পাক তাকে নিজেই ওই রজব নদীর পানি পান করাবে। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবীজি ইরশাদ করেছেন, ফি রজাবিন ইয়াউমুন ওয়া লাইলাতুন মান সামা যালিকাল ইয়াউম ওয়া কামা তিলকাল লাইলাতা। সুবহানাল্লাহ বলুন। হযরত আমার নবী কি বলেন, রজব মাসে এমন একটা দিন এবং রাত রয়েছে, মান সামা যালিকাল ইয়াউমা, যে ব্যক্তি সেই দিন রোজা রাখবে, ওয়া কামা তিলকাল লাইলাতা, এবং রাত্রে বেলা ইবাদত করবে, কি কর কি হবে? কানা কামান সামা মিন দাহরি মিয়াতা সানাতিন ওয়া কামা মিয়াতা সানাতিন, সে যেন একদিন রোজা এবং একটি রাত ইবাদত করার কারণে আল্লাহ পাক তাকে একশো বছর নামাজ এবং একশো বছর ইবাদতের সওয়াব আল্লাহ তাকে দান করবে। ওয়া লিসালাসিন বাকিনা মিন রাজাবিন, রাসূল বলেই দিয়েছেন সেই দিনটা হচ্ছে রজবের সাতাশ তারিখ। আল্লাহর প্রিয় নবী অন্য হাদিসের মধ্যে বলেন, ফামান সাল্লা ফি হাসনা আসনাতা আশারাতা রাকাআতান, রাসূলুল্লাহ বলেন যে ব্যক্তি ওই রজবের সাতাশ তারিখ দিনগত রাত্রে বারো রাকাত নামাজ পড়বে, কত রাকাত? বারো রাকাত নামাজ পড়বে, ইয়াকরাউ ফি কুল্লি রাকাআতিন ফাতিহাতাল কিতাবে ওয়া সূরাতুন মিনাল কোরআন। রাসূল বলে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে যে কোন একটা সূরা মিলিয়ে যদি কেউ বারো রাকাত নামাজ পড়ে, সুম্মা ইয়াকুলু, এবং নামাজ সমাপ্তর পর সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার মিয়াতা মাররাতিন, একশো বার যদি কেউ পড়ে, ওয়াস্তাগফিরুল্লাহ মিয়াতা মাররাতিন, এবং একশো বার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, একশো বার পড়ে, ওয়া ইউসাল্লি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিয়াতা মাররাতিন, এবং একশো বার নবীজির উপর দুরূদ শরীফ পড়বে, সে আল্লাহর কাছে ওই রাত্রে যা চাইবে আল্লাহ পাক তার সমস্ত দুনিয়া আখিরাতের সকল দোয়া আল্লাহ তার কবুল করবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। মেহেরবানি করে ওই রাত্রে আপনারা ইবাদত করবেন, নামাজ নফল নামাজ যত পারবেন পড়বেন। পরের দিন আপনারা অন্তত একটি রোজা রাখবেন, এই রোজার উসিলায়ও আল্লাহ পাক আমাদেরকে মাফ করবে। ঠিক, আল্লাহ যাতে আমাদেরকে কবুল করে, বলুন আমিন।